নবীজির সাহাবায়ে কেরাম শুলিত লটকানি অইযাইতো, ফাঁসির মঞ্চো উঠানি অইগেছে, ফাঁসি দিলাইতা, উঠাইলাইতা। এর আগে কইছইন, "ভাইরে, দুনিয়ার কুনু আশা তুমার আছে নি? শেষ আশা থাকে যে তুমি ব্যক্ত করো, ওটা তুমি পুরা করিলাও।" আমরার কেউরে যদি কওয়া যায়, ফাঁসির মঞ্চো উঠাইলিতা, বুলে, "তোর কুনু আশা আছে নি, কও চাই?" তে আমরা কেউ কইবো, "জি অয় আছে, আমার বেটিগুর মুখখান দেখিলাই", কইবো না? মাতো, কেউ কইবা, "মাই দেখিলাই", ওলা যার যারি মায়া হিসাবে কইবা। সাহাবায়ে কেরামে কইছইন, "হ্যাঁ, হ্যাঁ, নিশ্চয়, আমার শেষ আশা আছে।" বুলে, "কি আশা?" বুলে, "শেষ আশা অইলো দুই রাকাত নমাজর সুযোগ দিবায়।" কও না সুবহানাল্লাহ। আরো জোরে কও না সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামে কইছইন, "ও ভাই, বাদে ফাঁসি দিবায়, আগে দুই রাকাত নমাজর সুযোগ দিলাও।" দুই রাকাত নমাজো খাড়া অইলা, তাড়াতাড়ি তাড়াতাড়ি নমাজর সালাম ফিরাই দিলা। সালাম ফিরানির বাদে কইলা, "ও ভাইরা, তুমরা মনো করবায় মনো কয় ফাঁসি ডরাইয়া জলদি আমি লম্বা নমাজ পড়িয়ার, নতুবা আজকে নমাজো অত মজা পাইলাম, যে নমাজে আমি আর আমার মওলায় কানেকশন অইগেছিল, আমি কিয়ামত পর্যন্ত এক সইজদায় কাটাই দিতাম আছিল। তুমরা বদগুমান করিলাইবায়, এর কারণে আমি জলদি সালাম ফিরাইলাম।" জোরে কও সুবহানাল্লাহ। আমার ভাই, সাহাবায়ে কেরামে নবীজিরে জিজ্ঞাসা করইন, "ওগো আল্লাহর হাবিব, জন্নতর অত নিয়ামত আপনে বয়ান কররা, কউক্কা চাই জন্নতো নমাজ আছে নি?" নবীজিয়ে কইলা, "বেটাইন, নমাজর বিনিময়ে পাইলায় জন্নত, ইনো আবার নমাজ কেনে রে?" অউ তারা কইন, "ওগো আল্লাহর হাবিব, ও আল্লাহর রসুল, বেহেস্তর মধ্যে যদি নমাজ থাকে না, তা অইলে বেহেস্ত আবার সুখ কিভাবে হয়? কারণ আমরা নমাজো যেলা শান্তি পাই, আর কিচ্ছু তো ইলা শান্তি নাই। সুতরাং নমাজো গিয়া কিলা শান্তি পাইমু, জন্নতো গিয়া কিলা শান্তি পাই, যে জন্নতো নমাজ নাই?" পড়ো চাই, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন আপনে নমাজ জানা অইবো, পড়িতা পারতায় নায়। ইনো ইমান বাড়িবো, মনে মনে কইবায় পড়িলাইতায়, কিন্তু বাড়িত বারে বারনির বাদে পাঁচটা দুশমনে আইয়া বেরিবা। 1 নম্বর শয়তান, 2 নম্বর খাসলত, 3 নম্বর নফস, 4 নম্বর পরিবেশ, 5 নম্বর দুনিয়া, ওটা বেরিবো না? মাতইন না কেনে? হ্যাঁ, ও আজকে যাইবা, বলো, ইনা মহিলা মুসলমান বওয়াত আছে। আপনার আইজ এশার নমাজ আজান অইবো, হে ওয়াজ হুনিয়া যাইবো কি নমাজ পড়িতো নায়, আছে নি না নাই?
ওয়া ইন্নাহা লাকাবীরাতুন। আল্লাহর কোরআনে কইয়া দিছে ইটা। আল্লাহর কোরআনে কয়, ইগু নাফরমান, ফাসিক, ফাজির, যেগিয়ে নমাজ পড়িতে পারে না, এর মতো জঘন্য জানোয়ার আর পৃথিবীত নাই। একবার কউক্কা নাউজুবিল্লাহ। আরো জোরে কউক্কা নাউজুবিল্লাহ। হ্যাঁ, নমাজ তুমি পড়িলাইবায় নি রে ভাই? কারণ নমাজ আল্লাহর মহান বিধান। আল্লায় কোরআনো কইরা, "ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার।" আমার আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইন, নমাজ আমার সবচেয়ে বড় বিধান। নমাজের মতো নমাজ যদি গুলামর হয়ে যায়, নমাজের মাধ্যমে যদি গুলামের মালিকে কানেক্টেড হয়ে যায়, আল্লাহর কানেকশন আলা নমাজে পড়িলায়, তাহলে এই গুলামে নাফরমানি করা সম্ভব নায়। আল্লায় তারে নাফরমানি থাকি বাঁচাইলাইবা, আল্লায় তার বিধানর মধ্যে খাড়া রাখবা। কও সুবহানাল্লাহ। আমরার নমাজে সেই যোগ্যতা রাখে না, কারণ নমাজ আমরার নমাজ নায়, নমাজ নমাজ নায়। সাহাবায়ে কেরামে কইন, "ওগো আল্লাহর হাবিব, যদি নমাজ পড়িয়া আল্লাহর নাফরমানি করিলায়?" আল্লাহর হাবিবে ফরমাইতা, যদি নমাজের মতো নমাজ হয়, তাহলে নমাজে তারে সংশোধন করব। আর যদি সে নমাজ যদি সংশোধিত না হয়, তাহলে বুঝিলাইতো ই কথা, তার জীবনর নমাজ আল্লাহর গেছে কবুল নায়। আমরার সমাজো প্রচুর মানুষ আছইন, মসজিদো আইয়া হামাইতে পুন্না স্যান্ডেল লইয়া আয়, আর যাইতে সময় বালাখান লইয়া যায়, আছে নি না নাই? মাতো না, আছে নি না নাই? ও তার নমাজে কিতা বুঝাইলো? আল্লাহর রসুলে ফরমাইতা, এই পৃথিবীর মধ্যে যত মানষে চুরি করে, মানুষ চুর আছে, যত চুর অকল এই পৃথিবীর জমিনো আছে, আল্লাহর রসুলে ফরমাইতরা, যত নমুনার চুরি করউক, যত জাত চুর আছে, এর মধ্যে সবচেয়ে জঘন্যতম চুর অইলো যে মুসলমান মানষে নমাজ চুরি করিলায়। একবার কও না, নাউজুবিল্লাহ। সাহাবায়ে কেরামে কইন, আল্লাহর রসুল, নমাজ কিলা চুরি অয়? নবীজি কইরা, অউ মানুষটা অইলো নমাজ চোর, যেগিয়ে নমাজ পড়ে কিন্তু নমাজর কুনু গুরুত্ব নাই, মসজিদর লগে কুনু কানেকশন নাই, তার মন ইচ্ছার নমাজ পড়ে, মনে কইলে পড়ে, মনে কইলে ছাড়ে, জমাতর কুনু পাবন্দ নাই, অক্তর কুনু দায়িত্ব নাই, জমাইয়া নমাজ বাড়িত নিয়া পড়িলায়, শুদ্ধ সহির কুনু এতেবার নাই, মাসলা মাসাইল সম্পর্কে কুনু জ্ঞান নাই। আল্লাহর রসুলে ফরমাইতরা, ই মানুষটা নমাজি নায়, আমি নবীয়ে কইয়ার ই মানুষটা অইলো নমাজ চোর। এখন ম্যাক্সিমাম মানষর এই অবস্থা নায়, থুড়া হা না মিলাও না, বেশিরভাগ মানুষর এই অবস্থা নায়। হ্যাঁ, পড়ি একবার, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, সবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অউ যে যুবক অকল তেরাবির নমাজো ভিড় করইন, ইটা আল্লার নমাজ না, ইটা উজাত নমাজ। থুড়া বুঝাইবার লাগি আপনারারে একটা উদাহরণ কইয়ার। মনো করইন আপনারার বাউর গেটর বাজারো এক যুবক ছেলে স্টেশনারি দোকান দে। স্টেশনারি দোকান বুঝবাইন নি আপনারা? বুঝইন তো? হে ডেইলি বিকালে তার বাড়িত যে সময় আয়, টেকার পার্সগু থয় বালিশর তলে। একদিন ভুলিয়া থই দিছে ফাটির তলে। সকালে উঠিয়া তো আর পায় না। দৌড়াইয়া মসজিদো গিয়া কইছে, "ইমাম সাব, আজকে টেকার পার্সটা থইছিলাম আপনার বালিশর তলে, ডেইলি রাখি, আইজ তো পাইছি না, থুড়া দেখউক্কা চাই।" মেসাবে কইলা, "বেটা, আমি দেখতাম কেনে রে, তুই দেখ। মসজিদো হামা, উজু পড়, দুই রাকাত নমাজ পড়, আল্লার গেছে দোয়া করস না, আল্লায় তোর দিলো ঢালিয়া দিবা।" হে উজুও জানে না, নমাজও পড়ে না, পড়ছে এক বিপদো, করতো কিতা? যাউক, আত পাও ধইছে, লগে মাথাও ধইয়া, আর উজু পড়িয়া গিয়া হামাইছে মসজিদো। হামাইয়া আরি আল্লাহু আকবার কইয়া তহরিমা বান্ধিছে, আর লগে লগে দিলো আইছে, হবা ফাটির তলে থইছো। আয় না ইটা কুনু সময়? নমাজো আর বাদে সারা আয় না নি বা? আর যেমনে দিলো আইছে আর কিওর নমাজ পড়িতো, ভাঙ্গিলিছে। জানালা বায় বারইয়া গেছে গিয়া। মেসাব বারান্দাত বওয়ান, কইন দে, ইগু বারোয় না কিতা, অত লম্বা নমাজ পড়ে। করে একটু পরে গিয়া ওলা উগিদি চাইয়া দেখইন নাই। কইলা রে গেল কুনবায়? কত সময় পরে আইয়া কইছে, "হুজুর, পাইলাইছি, 100 টেকা নেউক্কা।" হুজুরে কইন, "বেটা, হেই, পাইছত থইছত তো ইটা বাদর মাত বেটা, আগে কস না গেছত কুনবায়?" কয়, "ও হুজুর, আপনে কইছলা দুই রাকাত, এক রাকাতও লাগছে না।" মাত বুঝা গেছে নি? অউ জাত নমাজ বর্তমান মুসলমানর, অউ জাত নমাজ মুসলমানর, মুসলমান, আল্লাহু আকবার, মুসলমানে আইজ কায়দার কুনু চিন্তা করে না। ও ভাই, মুসলমানর সূরা কেরাত ঠিক নাই, নমাজ যুদি পড়ে জমাতর কুনু পাবন্দ নাই। আল্লার রসুলে ফরমাইছইন, "মান হাফাজা আলাইহা কানাত লাহু নূরা ওয়া বুরহানা ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা।" যুদি নমাজরে নমাজ বানাইয়া পড়িবায়, আল্লার কসম, কিয়ামতর ময়দানো তুমার নমাজ তুমার লাগি জ্যোতি বনি যাইবো। কিয়ামতর ময়দান ইখান অলা আন্দাইর অইবো, মানুষে খাইতে পাইতো নায়, সূর্য দেখতো নায়। সূর্য যেমনে ডুবিবো, 40,000 40 বছর যাইবো, আকাশো কুনু সূর্য থাকতো নায়। ও ভাইরে আমার, একবার চিন্তা লাগাও, ই সময় মানুষে তার আত চিবাইয়া খাইবো, বডি অকল চিবাইয়া খাইয়া খাইয়া মানষে ছাড়াইবো, পেটর ক্ষুধা বরদাস্ত করতো পারতো নায়, অন্ধকারর মধ্যে কেউ কিচ্ছু দেখতা নায়। এরপরে সূর্য পূবেদি উঠে, অউ সূর্য পশ্চিমেদি উঠিবা রে ভাই। কিয়ামতর আগে ইলা আপনার বড় বড় কয়েকটা কিয়ামতর আপনার আলামত আইবো। এর মধ্যে একটা অইলো সূর্য উঠে এখন পূবেদি নায়, মাতো না কেনে?
এই সূর্য যেমনে পশ্চিমে গিয়া অস্ত যাইবা, আর উঠা উঠি নাই, 40 বছর বাদে আবার উঠিবা। অউ যে এর মাঝখানো মানুষ অনাহারে রইতে রইতে এত অন্ধকারময় পৃথিবী অখান অইবো, ই সময় কেউ কিচ্ছু তুকাইয়া কেউররে পাইতো নায়, নিজর শরীর অখান চিবাইয়া ছিড়ি ছিড়ি খাইবো। একবার কউক্কা নাউজুবিল্লাহ। আল্লাহু আকবার। ইটা চিন্তা করো নি একদিন? নাই, কুনু চিন্তা নাই। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, আমার আল্লাহর রসুলে ফরমাইতা, উম্মত, নামাজের মতো নামাজ বানাও, কিয়ামতর ময়দানো যেদিন উঠিবায়, আমি কইয়ার তুমার নমাজে তুমার নূর অইযাইবো, তুমি জন্নতি নমাজ জন্নতি বলিয়া তুমার সামনে সামনে আলো জ্বালাইয়া যাইবো, আর তুমি পিছনে জন্নতো যাইবায়। কও না সুবহানাল্লাহ। ও বুরহানা, আল্লাহর রসুলে ফরমাইতা, তুমরার নামাজ তুমরার লাগি একটা রেজিস্টার্ড দলিল বনি যাইবো, আইডেন্টি কার্ড বনি যাইবো। এই নামাজ যুদি পড়িবায়, রেজিস্ট্রেশন তুমরা জন্নতর পাইলাইবায়, কার্ড লইয়া গিয়া জন্নতো ঢুকিবায়। ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা, তুমরার নামাজ কিয়ামতর ময়দানো জাহান্নাম থাকি নাজাত দেবার সবব বনি যাইবো রে মুসলমান। কও না সুবহানাল্লাহ। ও নবীজি ফরমাইতা, ওয়া মান লাম ইউহাফিজ আলাইহা, নবীজি ফরমাইন, যে মানষে নমাজর গুরুত্ব দিতো নায়, নমাজর সুন্নত খিলাফতর খেয়াল রাখতো নায়, নমাজর সহি শুদ্ধর খেয়াল রাখতো নায়, জমাতর পাবন্দ করতো নায়, আল্লাহর হুকুম বলিয়া মান্যতা করিয়া চলতো নায়, আল্লাহর রসুলে ফরমাইতা, মান লাম ইউহাফিজ আলাইহা, যে মানষে নমাজরে হেফাজত করতো নায়, লাম ইয়াকুল লাহু নূরা, তার লাগি কুনু নূর বনতো নায়, ওয়ালা নাজাতা, এবং নাজাতর কুনু দলিল বনতো নায়, ওয়ালা বুরহানা, এবং কুনু রেজিস্ট্রেশন কার্ড বনতো নায়। ওয়া কানা ইয়াউমাল কিয়ামাতি মাআ কারুন, এই মানষরে আল্লায় হাশর করবো কারুনর লগে রে ভাই, ওয়া হামান, আর এই মানষরে আল্লায় হামানর লাগি কিয়ামতর ময়দানো আপনার হাশর করবা, ওয়া ফিরাউন, ফিরাউনর লগে আল্লায় হাশর করবো রে ভাই। একবার কউক্কা নাউজুবিল্লাহ। ই যে কাফির অকলর নাম কইছি, এরা অইলো পৃথিবী বিখ্যাত বড় আপনার জাহান্নামর ঘোষিত কাফির এরা। হ্যাঁ, ফিরাউন, কারুন, হামান, ইতা দুজখি কাফির অকল। এরার লগে যার হাশর অইবো, আমরা বুঝ পাইয়ার না নি, ই মানুষ বেজাগাত গিয়া হারছে, মাতইন না কেনে? হ্যাঁ, এরার লগে যারার হাশর অইবো, এরা জাহান্নামো যাইবো না নি? আল্লাহু আকবার। আল্লাহর রসুলে কইছইন, আমি নায়, আমি নায়, কিন্তু মুসলমান, নমাজর কুনু গুরুত্ব তুমার নাই। আমার আল্লাহর রসুলর মায়ার নবীর মায়ার উম্মত অকল, কিন্তু কবরো যাবা আছে নি না নাই? আরে মাতইন না, কবরো যাবা আছে নি না নাই? বেনমাজি অবস্থায় কবরো যুদি যাও, মরার লগে লগে তুমার কবর অখান জাহান্নাম। জুরে কও নাউজুবিল্লাহ। আল্লাহু আকবার। জুরে কও আল্লাহু আকবার।
আমার মাত না, আল্লার রসুলে ফরমাইছইন, বেনমাজি মানষর পয়লা শাস্তি মরার বাদে তার কবর অখান আল্লায় জাহান্নামর গাড়া বানাইয়া দিলাইবো। কউক্কা নাউজুবিল্লাহ। জাহান্নাম কাহাকে বলে মানষে জানেও না, চিনেও না। আমার বিশ্বনবীয়ে ফরমাইন, জাহান্নামর এক ছিটা যুদি দুনিয়ার জমিনর মধ্যে পড়ি যায়, কিয়ামত পর্যন্ত ই পৃথিবীর জমিনর মধ্যে কুনু গাছ পাতা জন্মিতা নায়, আস্তা পৃথিবীর জমিন অখান আল্লায় ছালি করি লইবো রে ভাই। আমার আল্লার রসুলর মায়ার উম্মত অকল, জাহান্নামী মানষরে যে সময় জাহান্নামো ছাড়া অইবো, পেট অগু হিমালয় বা আপনার উহুদের পাহাড়র মতো বানানি অইবো, তার শরীরর চামড়া ইখান 60 গজ গাড়ি করিয়া বানানি অইবো মুসলমান। অত গাড়ি চামড়া দি কিতা করতো? 60 গজ, 2.25 আতে 1 গজ নায়, মাতইন না কেনে? 60 গজে খানো গিয়া দাঁড়ার, প্রায় 150 হাত গাড়ি অইযার, না নি? 150 হাত আপনার গাড়ি চামড়া অইবো কিতা লাগিয়া? যত বড় গাছ আগুনে ছাড়াইবায়, অত বেশি আগুনে ধরে নায়, মাতইন না কেনে? তো এই গাড়ি করি দেওয়া অইবো জাহান্নামর আগুনে ক্যাপচার করবার লাগিয়া। আমার ভাই, এক উট এখান টানিয়া নিয়া তার নাভির তলে ফেরেক মারা অইবো, উপরর উট অখান টানিয়া নিয়া তালুর মধ্যে ফেরেক মারা অইবো। যার শরীরর চামড়াটা আপনার 150 হাত গাড়ি যুদি হয়, তাহলে বডিটা কত প্রকাণ্ড অইবো একবার নিজে চিন্তা করো রে ভাই। এত প্রকাণ্ড করি বানানি অইবো, জাহান্নামর আগুনে বেশি ক্যাপচার করবার লাগিয়া আ করিয়া দুজখর আগুনে ফেলানি অইবো, জ্বলতে থাকবো, জ্বলতে থাকবো। আল্লায় কইরা, "নাদিজাত জুলুদুহুম বাদ্দালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব।" আল্লায় কয়, তার শরীরর চামড়া একদিক থাকি জ্বলিয়া যাইবো, সঙ্গে সঙ্গে অপর দিক থাকি লাগতে থাকবো, এই জ্বলিয়া যাইবো, লাগতে থাকবো, বেশি কষ্ট ভোগ করবার লাগিয়া, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মরতো নায়, বাঁচতো নায়। ও ভাই, আমার আল্লার রসুলর মায়ার নবীর মায়ার উম্মত অকল, বেনমাজি মানষরে যে সময় দুজখো ছাড়া অইবো, পয়লা শাস্তি জাহান্নামর আগুন তার কবরো জ্বালাইয়া দেওয়া অইবো রে ভাই। একবার কই না, নাউজুবিল্লাহ। জোরে কও, নাউজুবিল্লাহ। একবার আমরা সারায় নিয়ত করি, আইজ থাকি লইয়া ই মহফিলর সারায় জীবনে কুনুদিন আমরা নমাজ ছাড়িতাম নায়। আত তুলা মারি কও ইনশাআল্লাহ। সারায় জোরে কও ইনশাআল্লাহ। আরো জোরে কও ইনশাআল্লাহ। আমার আত তুলা রইছে, তুলা মারো সারায়, সারায় তুলা মারো, কও ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। আরো জোরে নারায়ে তাকবীর। দ্বীনে ইসলাম। আমরা সারায় নমাজ পড়িমু, কও ইনশাআল্লাহ। আরো জোরে কও ইনশাআল্লাহ। আল্লারে কও, আল্লাহ আমরারে নমাজি বানাও, কও আমিন। পড়ো একবার লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে।
লা ইলাহা ইল্লাল্লাহ। এখন প্রশ্ন অইলো, আপনে নমাজ পড়িতে পারতায় নায়। এক নম্বর শয়তান আছে নি না নাই? আছে নি না নাই? শয়তানে আপনারে পড়িতে দিত নায়, শয়তানে আপনারে পড়িতে দিত নায়। এই শয়তানর লাগি যুদ্ধ করা লাগবো। যুদ্ধটা ঢাল তলোয়ার দি নায়, শয়তান আপনে দেখবায়নি? তাইলে কিতা দিয়া? ইমান আমল দি। কিতা দিয়া? জোরে মাতো না, কিতা দিয়া? ইমান আমল দিয়া। ফজরর অক্ত আসসালাতু খায়রুম মিনান নাওম, ই ডাক ইখান আল্লার তরফ থাকি নায়? মাতইন না কেনে? রোজ পাঁচবার আল্লাহু আকবার, আল্লাহু আকবার আওয়াজ দেওয়া হয়, আল্লাহ সবচেয়ে বড়। বাড়ি নাই, বিবি নাই, বাচ্চা নাই, টেকা নাই, বিল্ডিং নাই, বালাখানা নাই, ইতা সারা তুমরার ধুকার সামগ্রী। দুনিয়ার ধন জন সবই অকারণ, সকলই ছাড়িয়া তুমি কবরে গমন, সকলই ছাড়িয়া তুমি কবরে গমন। সারা ছাড়িয়া কবরো যাওয়া লাগবো না? জোরে মাতো না। লগে কেউ যাইবা নি? কেউ যাইবা নি? হ্যাঁ, ইতা দুনিয়ার যেটা মায়া দেখরায়, ইতা ধুকা, ধুকা। আল্লায় কইছে, "ও দুনিয়ার ইমানদার, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, তুমরা সারা একদিন মরার ঘাটো আসা লাগবো, মরার কষ্ট তুমরা একদিন ভোগ করা লাগবো, মরার জাপটা থাকি তুমরা বাঁচতায় পারতায় নায়। আমি কইয়ার, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, জীবনে যা কামারায় সারা তুমরা একদিন পাইবায়।" পাইমুনি? মাতইন না। আল্লায় কইছে, "ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা", অনু আন্দাজা বালা কাম করবায় সেটাও পাইবায়। "ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা", অনু আন্দাজা বাদ কাম করবায় সেটাও পাইবায়। ও ভাই, একবার চিন্তা লাগাও, ও আল্লার বান্দারে, দুনিয়ার চাকচিক্য ধন দৌলত, দুনিয়ার দুস্তি কুটুমালা, ধুকার সামগ্রী ধুকার জাগাত রাখো। আইজ বিবি বাইচ্চারে খাবাইতায় করিয়া অবৈধ রাস্তা অবলম্বন কররায়, ঠকঠকামি কররায়, মানুষর সম্পদ মারি কামাই খাইলারায়, আইল ঠেলাঠেলি কররায়, ব্যবসাত দুই নম্বরি কররায়, পরর হক মারিয়া খারায়। আল্লার কসম ইয়াদ রাখিও, তুমি এইভাবে করিয়া যদি মারা যাও, একটা টেকা কুনু মানষর পরর মাল যদি মারিয়া খাইয়া যাও, আল্লার কসম কিয়ামতর ময়দানো আল্লায় তুমারে ছাড়িয়া দিতো নায়। 1 টাকার কারণে তুমি জাহান্নামর মালিক বনবায়। নবীজির সামনে এক সাহাবীরে আনিয়া হাজির করা অইছে। সাহাবীর লাশ, মরা সাহাবী। নবীজিয়ে প্রশ্ন করছইন, "ই বেটার কুনু ঋণ আছে নি? জানাজা পড়াইতাম।" অউ কিছু সাহাবীয়ে কইছইন, "জি অয় ইয়া রাসূলুল্লাহ, এনর তো ঋণ আছে।" নবীজিয়ে কইলা, "আমি জানাজার নমাজ পড়াইতাম নায়, কেউরর মনো কইলে পড়াইলাও।" নবীজিয়ে পড়াইতা নায়, আর কেউ সাহস করি পড়াইবা নি নু? মাতো না কেনে? পড়াইতা পারবা নি? হ্যাঁ, অউ কথাটা তুমরা চিন্তা করো, যে নবীজিয়ে জানাজার লাশ যান নমাজ পড়াইতা, ই মানুষ জন্নতি নায় নি?
তোরা মাতো না কেনে? বিশ্ব নবীয়ে যার জানাজা পড়াইলে বেটা জন্নতি নানি? এই নবীজিয়ে জানাজার লাশ আটকানির মধ্যে কারণ আছে। বলে, আমি দেখিয়ার ইনো আল্লায় না কররা পরর হক খাইলে আমি মাফ দিতাম নায়। তাহলে আল্লায় যে সময় না করছইন, আমি নবীয়ে কিলা পড়াইমু? আমি যদি পড়াই তাহলে তার আত সাফ থাকা লাগবো। ছোটখাটো গুনা অইলে আমার জনজায় সব ছুটি যাইবো, কিন্তু বন্দার হক মারিয়া খাইবায়, নবীয়ে নমাজ পড়াইলে আল্লায় ছাড়ি দিতা নায়। এর কারণে নবীয়ে নমাজ পড়াইতাও নায়, নবীয়ে বন্ধ করিলাইছইন, পড়াইছইন না রে ভাই। আব্দুল্লাহ ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ধনাঢ্য সাহাবী, লাফ মারিয়া উঠিয়া কইছইন, "ওগো আল্লাহর হাবিব, আমরা এই বেটার জানাজায়, এই বেটার ঋণ আমি মারিয়া দিয়ার, আপনে জানাজাখান পড়াইলাউক্কা।" এরপরে ঋণ মারা অইলো বাদে নবীজিয়ে জানাজা পড়াইলা। ও ভাইয়াইন, একবার চিন্তা লাগাও, মানষর এক দোকানো কয়দিন খাইলায়, এরপরে ইখান ছাড়ি দিলায়, বেটার কত টেকা মারিয়া খাইলায়, ই রাস্তায় আর যাও না, আরক রাস্তা বায় যাও। তুমি চিন্তা করো চাই, ই টেকা মারিয়া গিয়া কিলা তুমি কবরো বাঁচিতায়? কেউরর গেছ থাকি ঋণ আনিয়া মারিয়া খারায়, ভাইয়ে বইনর হক মারিয়া খাইলারায়, বইনরে ঠগিলাইলায়। আল্লাহর কুরআন শরীফে ফয়সালা দিছে, "লিজ্জাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন।" ও ভাই, এই বাপর মগজ থাকি, এই মার পেট থাকি তুমি বারইছো, তুমি যদি তুমার বাড়িত বাপে 10টা টেকা থইয়া যাইন, তা অইলে তুমি যদি 7.5 টেকা তুমি যদি আপনার আধা পাও, তিন ভাগর দুই তুমি যতখান পাইবায়, 5 টেকা পাও তে 2.5 টেকা বইনে পাইতো। বউতে কইন বাড়িত পায় না, ঘরো পায় না, সড়কর জাগা জমিনও পাইতো নায়, বিলর মুড়ো যেটা বিকিতো নায়, ওটা বইনে পায়। ইলা আছে নি না নাই? মাতো না করিল, ঠগানি আছে না নি? বাড়িত দেইন না। আল্লাহর কসম খাইয়া কইয়ার, বাপ মরার বাদে যদি বাপে চামচ এখান বাড়িত থইয়া মরইন, তেউ এই চামচও বইনর হক আছে। একবার কও সুবহানাল্লাহ। আছে নি না নাই? কিন্তু এখনকুর দেবা আছে নি? দেবা নাই। কইবো, ইটা মাইয়েও নিছইন না, মাইয়েও আনছইন না, ফুজিয়েও নিছইন না, ইটা নিয়া চায় না, ওলা কইন না? অত মায়ার বইন, কিন্তু মালর তাগিদ দিলে ভাইয়ে বইনে সাফে নইলে শুরু অইযায়, মাল দিতো চায় না। কিন্তু জানিয়া রাখো ভাইরে, দুনিয়ার ধন জন সবই অকারণ, সকলই ছাড়িয়া তুমি কবরে গমন, সকলই ছাড়িয়া তুমি কবরে গমন।